হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। তো গাইজ আজকে বরাবরের মতো বরাবরের মতো লাইভে চলে এসেছি, আপনাদেরকে অনেক অনেক গান শোনাবো আজকে।
আমি সিজুস
তো আজকে আমি অনেক খুশি, কারণ থাক এটা খুশির কারণটা কোন দরকার নেই, ঠিক আছে?
অনলাইনে কইতে হবে তো সবাই।
না, খুশির কারণটা হচ্ছে অনেক, না এটা ব্যাড খবর, ব্যাড ব্যাড সরি সরি, খুশি আর ব্যাটও দুটাই, মানে ব্যাড খবরটা একটু মানে অনেক বেশি, খুশির খবরটা একটু অল্প, খুশির খবরটা একটু অল্প।
পাইছে পাইছে
যে মুই লই খুশির খবর না লেখা হয় না, আমি লিখি
না তো লেখা হয় না।
আমার
না প্রত্যেকদিন। তো মানে ওইসে কি মানে ব্যাড খবর যেটা তো বলা যাবে না, তো অনেকে দেখছে দুই
কোনো ব্যাড নাই, সবাই খুশি।
মানে খুশির কারণে একটু অল্প, সুস্থ আছে, ভালো আছে, আল্লাহ ভালো রাখছে, এটাই বেস্ট। এছাড়া দু একদিনের ভিতরে দেখছেন আপনারা ভিডিওটা, আমার মনে হয় দেখছেন আপনারা, আমি এর বেশি কিছু বলবো না, নাকি বেশি কিছু বলার দরকার নাই গাইজ, দরকার নাই দরকার নাই গাইজ। আপনি হ্যাঁ কে কোথা থেকে আছেন?
কে কে আছেন কোথা থেকে সবাই কমেন্টস করে জানান, কোথা থেকে দেখছেন। ওয়াও, আমাদের আমরা অনেকদিন পর লাইভে আসছি, কিন্তু আমরা অনেক লং টাইম, অনেকদিন লাইভে আসি না।
অনেকদিন লাইভে আসি না, তো গাইজ আজকে আসছি, আপনাদেরকে অনেক অনেক গান শোনাবো। আর অবশ্যই নতুন গান শুনছেন, মিম আপু মনে হয় না, মরিয়ম আপু, সরি মরিয়ম আপুর। তো আজকে মরিয়ম আপুর সাথে আমার দেখা হয়েছে, তো আজকে তারই একটি গান গাবো। গাবো? তোমার তো মোবাইল দিয়ে খারাপ
আমাদের নতুন গান গা আগে,
কোনটা?
স্বার্থ পরে দুনিয়াতে।
স্বার্থ পরে দুনিয়াতে কেউ যে কারো নয়, ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়, আর প্রয়োজনে কাছে এসে প্রিয় হয়ে যায়, স্বার্থ ফুরিয়ে গেলে সব পর হয়ে যায়।
বাহ,
আপন আছে পর আছে আছে কত প্রিয়জন, মনের দুঃখ বোঝার মতো পাইলাম না রে একজন, যারে আপন ভাবলাম আমি সে তো আপন নয়, বেইমানের এই দুনিয়াতে কেউ কারো না হয়, স্বার্থ পরে দুনিয়াতে কেউ যে কারো নয়, ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়, হায়রে ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়।
ও
যার চোখে খুঁজেছিলাম এক ফোঁটা বিশ্বাস, সে যে আমার মন ভাঙিয়া কইরা গেল সর্বনাশ, যারে আপন ভাবলাম আমি সে তো আপন নয়, স্বার্থ পরে দুনিয়াতে কেউ কারো না হয়, স্বার্থ পরে দুনিয়াতে কেউ যে কারো নয়, ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়, হায়রে ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়।
আরো একটি গান আছে যেটা হচ্ছে প্রিয়া প্রিয়া, না
প্রিয়া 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 না, ওই যে ওই
না নতুন নতুন, প্রিয় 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 প্রিয়। আমার প্রিয় আমায় ছাইরা চইলা গিয়েছে, আমায় রাইখা অন্যের গলায় মালা পরাইছে।
হুম
হায়রে আমার প্রিয় আমায় ছেড়ে চইলা গিয়েছে, আমায় রাইখা অন্যের গলায় মালা পরাইছে। হায়রে আমার প্রিয় আমায় বড় জ্বালা দিয়েছে, আমায় ছাইরা আমার প্রিয় চইলা গিয়েছে। এটা হচ্ছে আমাদের নতুন গান
লাস্ট নতুন গান, এটা হচ্ছে রিলিজ পাইছে এবিসি মিউজিকে ইউটিউব চ্যানেলে, সবাই দেখে আসুন। আর একটা একটা মেয়ের নাম দিয়ে গান গেয়ে দেবেন প্লিজ। স্মৃতি, শ্রুতি, শ্রুতি, হ্যাঁ
স্মৃতি শ্রুতি। ওরে মাংস কাটার ব্যাপারে
শ্রুতি, শ্রুতি মানে একটা খালা গান, হ্যাঁ ভালো গান গাতে।
শ্রুতি নিয়ে একটা গান গাবো তো। আচ্ছা, ওরে শ্রুতি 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 না শ্রুতি, আচ্ছা রলা পাচ্ছি।
হুম
ওরে শ্রুতি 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 আমায় ধোকা দিয়েছে, মনের মাঝে স্মৃতির নাকি অন্য কেউ আছে। আরে স্মৃতি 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 আমায় ব্যথা দিয়েছে, মনের মাঝে স্মৃতির নাকি অন্য কেউ আছে।
যে হাফিজুল শাহাদা তোর নাম, আমার খালাতো ভাই কমেন্টস করছে, ভাই কেমন আছেন? হ্যাঁ হাফিজুল ভালো আছে, তোর কি অবস্থা?
হাফিজুল ভাইয়া কি অবস্থা? আসসালামু আলাইকুম।
স্যাড গানের সাথে শ্রুতি নাম গান একটা গায়া দেন, দিল তো গায়া ভাইয়া।
দিলাম তো ভাইয়া।
আর কারে নিয়ে গান গাইতে হবে বলেন শুধু, সুমাইয়া গান গাবে আজকে, গান গাইতে বসছে।
বলেন যার নাম বলবেন, আজকে যার নাম দিয়ে গান গাবো।
হুম
আচ্ছা, মেয়েরা ছেলেদের নাম বলবেন আর ছেলেরা মেয়েদের নাম বলবেন।
রিমন আহমেদ নামে একটা দিয়ে গান গায়, রিমন আহমেদ, হ্যাঁ রিমন নিজেই বলছে এটা।
কি? রিমু আহমেদ, রিমন আহমেদ। আচ্ছা আচ্ছা, রিমন রিমন কে গাই? হ্যাঁ,
হুম
কারণ মনে করি আগে কোন গানটা গাওয়া যায়,
কার নামে গান গাইতে হবে বলেন, শুধু কমেন্টস করেন।
কোনটা গাওয়া যায়, কোনটা গান যায়, আহ কোনটা গান যায়।
রিমন তুমি যাইও না,
রিমন তুমি যাইও না, গরমে বাসি না, ফ্যানের পাখা লড়ে না, এক ঘন্টা থাকলে তুমি দুই ঘন্টা থাকো না, রিমন তুমি যাইও না, আমি একলা থাকতে পারতাম না। গাইয়া দিছি।
সুন্দর। আমাকে নিয়ে একটা গান, শামিমা ইসলাম,
শামিমা ইসলাম।
শামিমা দিয়ে গান।
আচ্ছা শামিমা, শামিমা।
আমায় ছাইরা যাস না রে শামিমা। কি আচ্ছা খারাপ, হ্যাঁ আমায় ছাইরা যাস না রে স্বামী, স্বামী কি শামিমা, আমায় ছেড়ে যাস না রে শামিমা, খোদারি কসম তোরে ছাড়া এই স্বামী আর হইব রে মরণ।
খোদারি কসম শামিমা। হুম,
এ গাইস খান মিলছে না।
সুন্দর সুন্দর। আর একটা আরেকটা আরেকটা নাম ওই যে ইয়া রাজ্জাক ব্যাপারে দিয়ে গান গাও।
রাজ্যে কাছে রাজ্যে দিয়ে গাই খারান কি গান গান যায়
হ্যাঁ, ইনস্টার মারলে তুই কিসের সিঙ্গার বুঝলাম না, ইনস্টার মারলে নাকি
খারান এসেছেন বানাতে সময়টা তো লাগবো আমার না।
রাজ্জাক ব্যাপারে দিয়ে গান হয়ে যাক।
কি রাজ্জাক ব্যাপারী, রাজ্জাক আচ্ছা রাজ্জাক শুধু শুধু রাজ্জাক শুধু রাজ্জাক রাজ্জাক আচ্ছা গাইস আচ্ছা খারাপ।
রাজ্জাক ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ,
আইরে তুমি রোগ তুমি অসুখ তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাইখো তোমার পিরিতে চেম্বার। নাম কি? রাজ্জাক, রাজ্জাক আচ্ছা।
ব্যাপারে রাজ্জাক, হ্যাঁ। হুম,
আরে রাজ্জাক তুমি রোগ তুমি অসুখ তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাইখো রাজ্জাক প্রেমেরই চেম্বার। আচ্ছা গাইছি যতটুকু পারছি গাইছি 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 যতটুকু পারছি গাইছি।
সুন্দর সুন্দর। হ্যাঁ, রানা নাম নিয়ে গাও ওটা, রানা।
রানা
হুম, নিপা বলছে, নিপা ফারহানা নিপা বলছে রানা।
নিপা আপু আচ্ছা
হুম,
কি গান?
রানা রানা।
রানা আচ্ছা নিপা আর রায়হান রানা রানা আচ্ছা।
হুম, হ্যাঁ। নিপা বলছে রানাকে নিয়ে।
আমায় ছাইরা যাস না রে রাহান খোদা রানা আচ্ছা দূর বুলা রে রানা রানা আচ্ছা গাইস বুঝছি রানা।
রানা রানা রাহান রাহান।
আমায় ছাইরা যাস না রে রানা খোদারে কসম, তোরে ছাড়া এই নিপার হইব রে মরণ। যখন ভালোবাসনি আমায় ভাবলি না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। পাখি
আচ্ছা, এখন হচ্ছে গিয়ে নাজমুল সৌদি প্রবাসী নামে একটা গান হয়ে যাক।
নাজমুল,
হুম,
নাজমুল সৌদি,
হ্যাঁ, সৌদি প্রবাসী নাজমুল, মানে নাজমুল নিয়ে গেলে হবে।
জাস্ট নাজমুল ওকে
হুম
নাজমুল খারান নাজমুল নাজমুল তোমার চোখের ওই চশমাতে জিলমিল জিলমিল করতাছে, বেনিতে দইরাসে ফনি হায় গো বেনিতে দইরাসে ফনি।
হুম,
আর গেতাম না, ঠিক আছে, একটু অল্প অল্প করে গাবো গাইছি।
সুন্দর হয়েছে। সুমাইয়া আপু, আপনি একটা গান গান আমার নিয়ে, জাহেদ আহমেদ।
জায়দ আহমেদ ওকে।
হুম,
যায় তোরে বানাই আরাই বিনোদিনী আমি হব কালাসান, যা তোরে বানাই বিনোদিনী আমি হব কালাসান।
আকুল, আকুল বিশ্বাস দিয়ে একটা গান, আকুল বিশ্বাস, হ্যাঁ আকুল, হুম।
আকুল, শুধু আকুল। আচ্ছা, আকুল তুমি যাইও না, একা আমি বাঁচতাম পারি না, তোমারে সারা আমি এখানে থাকতাম পারি না। এরপর গাইতাম না গাইছি অল্প অল্প, একটু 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 একটু।
মৌলভীবাজার থাকি। আচ্ছা, তোমার গানটা অনেক সুন্দর, ভালো লাগলো, ধন্যবাদ, thank you so much, welcome.
Welcome ভাইয়া, Welcome.
Assam থেকে দেখতেছে, ইন্ডিয়া থেকে একজনে দেখতেছে,
আসাম দেশের কন্যা তুমি কোন শহরে বাড়ি? কি
শিলচরেতে।
না খারাপ। আসাম দেশের কন্যা আমি শিলচরেতে বাড়ি, তোমার কথা শুনে আমি লাজে যাই গো মরি। কোথায় তোমার গ্রাম নগর, কোথায় তোমার বাড়ি? তোমার কথা শুনে আমি লাজে যাই গো মরি, হায় তোমার কথা শুনে আমি লাজে যাই গো মরি। অল্প অল্প গাইব, ঠিক আছে? এরপরে
মাশাআল্লাহ। কার কার নাম নিয়ে গান গাইতে হবে শুধু কমেন্টস করেন।
জাস্ট কমেন্টস, আর কিছু না।
হ্যাঁ,
কার কার দুটা নাম মিলাবেন, আপনার নাম আপনার গার্লফ্রেন্ডের নাম, আপনার নাম আপনার বয়ফ্রেন্ডের নাম, এই দুজনের নাম।
সুমাইকে দিয়ে একটা, হ্যাঁ সুমাইকে দিয়ে একটা পাহাড়ের গান করেন তো।
হ্যাঁ
সুমাইকে দিয়ে একটা পাহাড়ের গান করতে বলছে, ওই যে কলজায় মায়েরা খুব
মানে গাবো। আমার কলজায় মাইরা কোপ, আমি তবুও চুপ, একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক, এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন মায়ের পুত, আমার মনের মাঝে দুঃখ, কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ। বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা, দেখবি আর জল রে তুই তাকবি সাইয়া। বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা, দেখবি আর জল রে তুই তাকবি সাইয়া। ওকে, তারপরে নেক্সট। আপনাদেরকে আর কারো নাম দিবেন না?
লিজা জান্নাত কিনে একটা গান গা।
লিজা,
হুম,
আচ্ছা ঠিক আছে। কারণ আসাম দেশের লিজায় আমি শিলচরেতে, আচ্ছা বাংলাদেশের লিজায় আমি শিলচরেতে বাড়ি, তোমার কথা শুনে আমি লাজে যাই গো মরি।
বাংলাদেশের লিজা, বাংলাদেশের লিজা।
কোথায় তোমার গ্রাম নগর, কোথায় তোমার বাড়ি?
এক তোমার কথা শুনে লিজা লাজে যাই গো মরি, হায় তোমার কথা শুনে লিজা লাজে যাই গো মরি। এরপরে নেক্সট.
অনেকে আমাদের আসাম থেকে দেখতেছেন, অনেকে আসাম থেকে দেখতেছেন আমাদের।
Thank you thank you.
নিশান এবং সাদিয়ার থেকে বলতে বলছে, নিশান এবং সাদিয়া আর সাদিয়া।
নিশান সাদিয়া, আচ্ছা নিশান আর সাদিয়া, আচ্ছা কারণ গাইজ গানটা আমার মনে হয় তো দেন, আমার মনে নয় আমি কইতাম পারি না।
হুম হুম
কোন গান গান
নিশান আর সাদিয়া, সাকিব আর টুম্পা, নিশান সাদিয়া, হৃদয়, সাকিব, টুম্পা। একটা গাওয়া শুরু কর।
কি জানি, সামিয়া,
নিশান আর সাদিয়া, নিশান আর সাদিয়া।
নিশা, নিশান আর সাদিয়া।
হুম
ওকে গান গাইজ মনে করি আমার গান কোনো মনে হইতেছে না।
নিশান তুমি
ও গান গাইজ,
তুমি যে নিশান তোমায় ছাড়া বাঁচবে না, সাদিয়া তুমি ছাইরা যাইও না, এরকম কিছুটা।
হুম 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 নিশান তুমি যাইও না, তোমারে সাদিয়া একলা বাঁচতে পারতো না, তুমি বেমানি হইরো না, ওরে ও সাদিয়া তুমি এত কান্দো না।
তোমার কেন
হইছে গাইস।
ভালোভাবে বল।
আচ্ছা আবার কি
আচ্ছা, আমার নাম আব্দুস সালাম, আব্দুস সালাম।
আব্দুল আব্দুস আব্দুস সালাম, সালাম দে গাই।
হুম আব্দুস সালাম, সালাম সালাম ভাই। হ্যাঁ হুম
মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম, সালাম না সালাম সালাম।
সালাম আলাইকুম না, তো গল্পটা চলে যাবে।
আচ্ছা
সালাম। হুম
কিতে গান গাইতাম
সালাম ভাই যেখানে আমরা আছি সেখানে সালাম ভাই বয় না।
গান যাইতো না, এটা একটা মানে মিছিল, মিছিলের দরকার নেই এটা গান, কারণ কই থাই এটা আমার মনে হয় না, মনে হয় না।
আর তুই তুই গাইতেই পারস না।
কি সালাম,
হুম
সালাম তুমি রোগ তুমি অসুখ, তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাখো তোমার পীড়িতের চেম্বার। সালাম তুমি রোগ তুমি অসুখ, তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাখো তোমার পীড়িতের চেম্বার। ওকে ঠিক আছে, একটু একটু পারছি গাইস।
হৃদয় দিয়া, হৃদয়।
হৃদয়,
হুম
আরে হৃদয় একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরে যতন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম, তোরে যতন কইরা মনের খাসায় দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে নিস কি ভুলে গেছি, আচ্ছা থাক ভুলে গেছি।
আর সাকিব আর টুম্পা।
সাকিব আর টুম্পা,
হুম
সাকিব নেশা করতো না, আগে নেশা করতো না, এখন টুম্পার জন্য সাকিবের এখন নেশাই ঠিকানা। ওকে
সুন্দর ভাই। আমার ভাই, আপনারা যদি সময় পান আমাদের ভোলার চরফ্যাশনে ঘুরতে আসবেন ইনশাল্লাহ। আসবো, যে কোনো একদিন দেখা হয়ে যাবে।
ইনশাল্লাহ। ওকে, গেলে তো অবশ্যই দেখা হবে।
হ্যালো সুমাইয়া, তোমার একটা বিশাল ভক্ত। Thank you ডাবলু, অসাধারণ একটি live, thank you.
K? Thank you ভাইয়া। ডাব্লু, thank you.
Sumaiya তুমি কেমন আছো? সুমাইয়া ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আমার নাম প্লিজ আব্দুল সালাম। সালাম তো বললাম। এটা সুইটি নামে, সুইটি নাম তো বলা হয়েছে।
সালাম তো ভাইয়া। সুইটি,
হ্যাঁ ভাই, ভাই বোন আমরা কি অবস্থা, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এমডি সোহেল চৌধুরী, তার নামে একটা গান কর।
হ্যাঁ, এমডি চৌধুরী, সোহেল, সোহেল, আচ্ছা সোহেল, আমি কত মানুষ দেখছি জীবন ইচ্ছে খারাপ।
সোহেল, সোহেল, সোহেল আর কি, সোহেল। হুম হুম
সোহেল কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বস।
সোহেল কার বাসরে ঘুমাও সোহেল, কার জন্য বন্ধু জোর।
আচ্ছা আচ্ছা
হুম কার বাসরে ঘুমাও সোহেল, কার জন্য বর্ষা জো,
ওকে। কার বাসরে ঘুমাও সোহেল, কার জন্যে বর্ষা জো, আমারে না করিয়া কার বাসরে আছো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো।
বর্ষা জো আছো।
ওকে।
আরিফ রেহানা, হুম মানে আরিফ, আরিফ আর রেহানা, আরিফ আর রেহানা, আরিফ একজন, রেহানা আমার মেয়ে, আরিফ।
আরিফ রেহনা, রেহনা, আচ্ছা রেহনা দিয়ে আরিফ, আরিফ, আরিফা, আরিফ আর ও ছেলে আর মেয়ে, আরিফ রেহনা, আচ্ছা আরিফ রেহনা।
হ্যাঁ হুম
আমায় ছেড়ে যাস না রে আরিফ,
আরিফ রেহানা ছেড়ে যায় না রে, এরকম এরকম।
আরিফ রেহনা রে ছাইরা যায় না। এই ভুল লাগছে, খারাপ।
খোদা কি কসম।
আচ্ছা কি কি আরিফ আর রেহনা,
আরিফ তুমি রেহেনার ছাইরা যাইও না তো, মানে খোদার কসম দে দাও, দে দাও।
আরিফ তুমি রেহনা রে ছাইরা যাইও না, তোমায় ছাড়া এই রেহনা কিছু বোঝে না, কিছু বোঝে না।
যাইও না তোমায় ছাড়া রেহেনা বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না।
এরপরে আচ্ছা আচ্ছা ওই হচ্ছে গেছে একটু লইছে। তারপরে
এরপর হচ্ছে গিয়া নিশান মারিয়া, নিশান এন্ড মারিয়া।
নিশান, নিশান আর মারিয়া।
হ্যাঁ
আল্লাহ, নিশান আগে একটা একটা গেছে আর একটা আইছে নিশান।
হুম হুম
ও গাইস কি তা গান গাইতাম? সরি গাইস, গাইস কি গান গাবো বলেন? নিশান আমার কল যায় কি নাম কি একটার নাম কি?
হুম হুম
নিশান আর মারিয়া। নিশান আর মারিয়া। নিশান আমার কল যায়।
নিশান নিশান তুমি মারিয়ার কলজায় মারছো কোপ, মারিয়া তবু চুপ।
আচ্ছা নিশান,
তুমি একটা নিশান হইয়া কেমনে মারে দশটা মারে আর ভাঙো বুক, এরকম কিছু।
আচ্ছা গাইস কি মারিয়া আর নিশান।
হুম
নিশান তুমি দূর আমার কলজা মেরা খুব না। নিশান তুমি মারিয়ার কলজায় মাইরা খুব, মারিয়া তবুও চুপ। তুমি একটা নিশান হইয়া কেমনে দশটা বায়ার ভাঙ্গো বুক, মারিয়া তবুও চুপ।
নিশান হইয়া কেমনে দশটা মারিয়ার ভাঙো বুক, চুপ
একটা একটা নিশান কেমনে ভাঙে দশটা মারিয়ার বুক, এটা আধুনিক যুগ নিশান মানুষ বড় লোক।
মারিয়ার বুক। অনেক যুগ বড় লোক
নিশানের বিশ্বাস করে কোন মায়ের, কোন মায়ের পুত, মারিয়ার মনের মাঝে দুঃখ, এই নিশানের লাগিয়া খাইলো কুল যায় খুব।
কোন মাদার মায়ের পুত।
হইছে গাইস।
ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান, আর কার নামে গান গাইতে হবে শুধু কমেন্টস করেন, আমরা গেয়ে দেবো, সুমাইয়া গেয়ে দেবে, তাই না?
গাইস আপনার একটা কথা সত্যি করে একটা কথা কন, এদিকে সত্যি করে একটা কথা কন, আমি আগে তো সুন্দর হইছি না, মোটা হইছি না, কিউট হইছি না আগের থেকে?
শিলা আক্তার। হুম হুম
গাইস কন দিই আপনারা খারাপ কমেন্ট করবো তো অবশ্যই কমেন্ট।
তুই তুই হচ্ছে বান্দর, বান্দর সুন্দর হস না, বান্দর হইছস। এটা তো লাইট দেখে, যে লাইটটা দেখে তোর চেহারা ভালো লাগতেছে।
আচ্ছা তাহলে তুমি লাইট চালাও, তুমি দেখো আমি কত সুন্দর।
হুম লাইট ছাড়া দিলে তো অন্ধকার লাগবে, অন্ধকারে ছাইরা দিলে খুঁজে পাওয়া যাবে না।
হুম গাইস আমি এমনিও সুন্দর। হুম গাইস আপনারা কমেন্ট করতেন আমি সুন্দর না কালা।
মিজান নিহা দিয়ে কিছু বলেন।
হ্যাঁ মিজান আর নিহা।
মিজান আর নিহা, আর নিহা। হুম
বিয়ার বন্ধু বাজাইমু নিহা হইলাও রাজি আলতা সোনু দিমু। তারপর কিটা ফুলার নাম কি?
মিজান।
মিজান।
হুম
আচ্ছা মিজান আর কিটা?
নিহা,
নিহা। আচ্ছা মিজান আর নেহা।
নিহা। হুম
আচ্ছা মিজান আর নেহা। আচ্ছা বিয়ার বন্ধু বাজাইমু নেহা হইলাও রাজি। ভুলে গেছি গাইস ছেলের নাম, আমি মনে রাখতে পারি না।
তাই
আচ্ছা থাক, তোদের কইছে হোক। এরপরে কমেন্ট করছে একজন।
যদি এখন হচ্ছে প্লাস মানে সবাই একটু শেয়ার করেন লাইভটাকে, যদি একটু শেয়ার করেন তাহলে আমরা আরো বেশি দিন থাকবো, সবাইকে নিয়ে গান গাবো, সবার নামে গান গাবো আমি।
গাইজ একটু শেয়ার করেন, আপনাদেরকে এত কষ্ট করে গান শোনাইতেছি। দেখেন গাইস গামে গামে অবস্থা খারাপ, কষ্ট করে গান শুনতেছি।
আর যদি লাইভ যদি আমাদের বেশি না, আমাদের যদি একশো পার না হয় তাহলে আমরা বের হয়ে যাবো।
ইয়েস একশো যদি না হয় বেরিয়ে যাবো।
একশো হয় না আমাদের এখন ছেষট্টি জন দেখতেছে আমাদের।
একটা গান শোনাই এমনি বেড়ে খারাপ।
আমি মরলে মরবো, আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। হায়রে তুমি রোগ তুমি অসুখ, তুমি আমার আত্মার, সদাই খুলা রাইখো তোমার পীড়িতের চেম্বার।
এমডি লিটন, আপনার কমেন্টসগুলো দেখছি, thank you so much, thank you so much M D Liton.
হায়রে তুমি রোগ তুমি অসুখ, তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাইখো তোমার পীড়িতের চেম্বার।
আসামের লোকজনদের জন্য আমরা অবশ্যই দোয়া করি, তারা যেন, আমাদের বাংলাদেশের অবস্থাও ওরকম একটা ভালো না, পরিবেশ তো দেখতেছেন। তারপর আমরা চাই আসামের মুসলমানরা যেন অনেক ভালো থাকে এবং মানে বিষয়টা হচ্ছে গিয়ে মুসলমানদের জয় একসময় আসবেই, তো একটু ধৈর্য ধরে থাকতে হবে ভাই, কারণ শেষ সময় হয়তো বা চলে আসছে, মুসলমানরা বিশ্বজয় করবে সামনেই।
ভালো থাকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি।
তবে আরেকটা কথা, সব ধর্মের মানুষ যে সব ধর্মকে হচ্ছে গিয়ে বা মুসলমানদের অত্যাচার করে তা না, অন্যান্য ধর্মে অনেক মানুষ আছে যারা হচ্ছে গিয়ে অনেক ভালোবাসে, কিন্তু কিছু ওর মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা খুবই হিংসাত্মক মানে চোখে দেখে বা চোখে দেখে।
তুমি এখন কোথায় থাকে? কোথায় থাকে ও? আমি কোথায় থাকি? আমি থাকি বেটার লাইফের আগে ঢাকায় থাকি।
সুমাইয়া ঢাকায় থাকে।
হ্যাঁ ঢাকায় থাকি।
হ্যাঁ, thank you সবাইকে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
গাইজ আমি আমি জানি কি আপনারা কেউ লাইফটা শেয়ার করতেছেন না।
হুম হুম চলে যাবো, একশো না হলে আমরা বের হয়ে যাবো।
হায় সুখ চিনায়া ভাসাইও না দুঃখেরই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে।
ওহো,
হায়রে সুখ চিনায়া ভাসাইও না দুঃখের সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। হায়রে বাইচা থাকতে প্রেম ডোরে বাইন্দা ঘুরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি মরলে মরবো বাঁচলে বাঁচবো ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
লোকজন অনেক কমতেছে অবশ্য। আল্লাহ হাফেজ, আরো আবারও কালকে আসবো, এরকম আর একশো না হলে বের হয়ে যাবো।
আসবো।
সবাই যদি শেয়ার করতেন লাইভটা একশো হয়ে থাক, মানে এতক্ষণে চলে আসতো, তো আমরা আরো বেশিক্ষণ আড্ডা দিতাম। তো ষাট জন পঞ্চাশ জনের মতো আছে অনলাইনে। তো এটাই আর কি, আপনারা আপনাদের বিনোদনের জন্যই আসছিলাম অনেক দিন পর।
সেটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকেন না কেন।
অবশ্যই আল্লাহ যাতে ভালো রাখে আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আসসালাম।